বিয়ের আগে আমি কুটো ভেঙেও দুটো করতাম না, কিন্তু বিয়ের পর আমি সব শিখে গেছি। এই কমেন্টগুলো যখন দেখলাম তোমাদের, তখন ভাবলাম না, আমার দলে প্রচুর লোক আছে। তো আজকে কি রান্না করছি বলো তো? বিরিয়ানি। তো তোমাদের সাথে আজকে বিরিয়ানি রেসিপি শেয়ার করবো। চিকেন বিরিয়ানি বানানোর জন্য সবার প্রথমে আমি চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি রাইস, আর বাজার থেকে কিনে এনেছিলাম বিরিয়ানি মশলা, যেগুলোকে কিন্তু ভালো করে শুকনো কড়াইতে ভেজে নিলাম। এবার এই মশলাগুলো বেটে তৈরি হবে বিরিয়ানি মশলা। আর এদিকে দেখো পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে তাকে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। তারপর দেখো কড়াইতে দিতেই কিন্তু একদম মুচমুচে হয়ে উঠেছে, যেটাকে বলা হয় বেরেস্তা। আর আমি প্রথমবার কিন্তু এরকম বেরেস্তা বানালাম, মানে পেঁয়াজ তো অনেক ভেজেছি। যাই হোক, এদিকে দেখো এবার চিকেনগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দেখো কি কি দিচ্ছি, আদা, রসুন আর লঙ্কাকে বেটে নিয়েছিলাম। আর তোমরা অনেকেই এই মিক্সারটার মানে এই ব্লেন্ডারটার লিঙ্ক চাইছিলে, সেটা কিন্তু আমি এখানে দিয়েও রেখেছি, ট্যাগ প্রোডাক্টে দেখে নিও। এবার দেখো এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব কিছু দিয়ে নিলাম। আর ওদিকে দেখো ম্যারিনেট করতে করতে বেরেস্তাটাও হয়ে গেছে। তারপর এর মধ্যে কিন্তু বেরেস্তা দিয়ে দিলাম, ধনেপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টক দই, আর তার সাথে সামান্য তেল। এবার ভালো করে এটাকে ম্যারিনেট করে নেওয়ার পালা। তো ভালো করে ম্যারিনেট করে নিয়ে অল্প কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর আবার কিছুক্ষণ পরে বিরিয়ানি মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দিলাম। আর তোমরা এই ম্যারিনেট করা চিকেনটা যত বেশিক্ষণ রাখতে পারবে ততই কিন্তু টেস্টি হবে। তো আমি মোটামুটি আধ ঘন্টা রেখেছিলাম। তারপর কিন্তু তেলে এবার ভেজে নেবো, ভেজে নেবো মানে কষা বানাবো। তার জন্য দেখো এখানে দিয়ে দিচ্ছি ঘি, তেল নয় কিন্তু ঘি দিয়ে ভাজবো। তো এখানে সব চিকেনটা দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পরে দেখো কি দারুণ তেল ছাড়ছে এটা। এবার বিরিয়ানির ভাত রান্নার পালা। তার জন্য দেখো এখন জল বসিয়ে নিয়েছি গ্যাসে, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা, ধনে পাতা, লঙ্কা, তেজপাতা এই সমস্ত। এবার হচ্ছে আমি চালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, সেটা আমি দিয়ে দিলাম। তারপর কিন্তু ভালো করে ফ্যানটাকে ঝরিয়ে নিতে হবে যেন এক ফোঁটাও এখানে এর মধ্যে জল না থাকে। তো দেখো এবার হাঁড়িতে হচ্ছে যে মাংসটা কষিয়েছিলাম সেটা নিচে নিয়েছি, আর তার উপর দিয়ে দিচ্ছি দেখো ভাতটা ভালো করে হাতা দিয়ে ছড়িয়ে নিয়ে, আর তার উপর দিয়ে দিচ্ছি বেরেস্তা, মানে একটা করে লেয়ার দিচ্ছি, আবার বেরেস্তা দিচ্ছি, মানে এরকম 2-3 লেয়ার দিয়েছিলাম। আর এর সাথে যেটা দিতে হবে সেটা হলো কেওড়া জল, গোলাপ জল, দুধের মধ্যে কেশর মিক্সিং। আর এই দুধের মধ্যে যে কেশরটা মিক্স করে অনেকক্ষণ রাখতে হয় সেটা আমার জানা ছিল না, মানে অনেকক্ষণ রাখলে তবেই কিন্তু কালারটা হলুদ হয়। তো দেখো মোটামুটি কিছুক্ষণ রাখার পর এটা সম্পূর্ণটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার হচ্ছে দম দেওয়ার পালা। তার জন্য হচ্ছে যেটা করতে হবে, আটা দিয়ে মুখটা মেরে দিতে হবে। তো দেখো আমি একটা চাটুর ওপর হাঁড়ি বসিয়েছিলাম আটা দিয়ে মেরে আর কি। তো মোটামুটি বিরিয়ানিটা ভালোই হয়েছিল, মানে ফার্স্ট দিন আর এর থেকে কি ভালো হবে। তোমরা একটু দেখে বলো তো কেমন হয়েছে। যাই হোক, নেক্সট কি রেসিপি আনবো সেটাও কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।